পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি এলইডি লাইট। পিছনে গ্লাসটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে অ্যালিয়নের লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার সঙ্গে অ্যাড হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে দেখাও ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি Toyota Allion A fifteen.
ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, অলমোস্ট মানে একেবারে বলবো যে ভাই অ্যাজ লাইক রিকন্ডিশন গাড়ির মতো পারফরমেন্সটা পাবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে।
ওকে,
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়াল। এই পাশে লাইট দেখেন, এটা একদম অরিজিনাল লাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টয়োটার লোগো সহকারে।
আচ্ছা,
এখানে সিল দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো একটু দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে যেটাতে এলইডি লাইটিং সহকারে। এছাড়া সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ অরিজিনাল জাপানি রেঞ্জ সেট, একেবারে দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, খোদাই করে টয়োটার লোগোটা দেওয়া আছে।
ওকে,
প্রত্যেকটা ডোরের যে গ্লাসগুলো প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। আসলে এই গ্লাসের লোগোগুলো আমরা কেন দেখাই, গাড়ি অ্যাক্সিডেন্ট করলে কিন্তু সর্বপ্রথম ড্যামেজ করবে সেটা হচ্ছে গাড়ি গ্লাস।
জি জি
গাড়ি যদি গ্লাস অরিজিনাল থাকে সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই, সেজন্য কিন্তু আমরা গ্লাসগুলো দেখিয়ে দিয়ে থাকি। আমরা একটু ভিতরে দেখাই আপনাকে, দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ডোরগুলো ফুল ফ্রেশ অবস্থা আছে। Push start, push controller, optical meter, A C soft touch, wooden panel, সমস্ত মানে কিছু দেওয়া আছে এখানে।
জি, ওকে,
আমরা একটু পিছনে ডোরটা দেখাই ভাইয়া, দেখেন পিছন ডোরগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি হ্যাঁ, আর্মরেস্ট কাপ হোল্ডার সহকারে আমি দেখে দিচ্ছি ভাইয়া, এই দেখেন।
সিট কভার দেখা যাচ্ছে একদম নতুন, একদম নতুন সিট কভার।
জি, সিট কাভারগুলো নতুন ভাইয়া। জি, এবং অ্যালিয়ন প্রিমিয়র মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে যে জিনিসটা সেটা হচ্ছে লেগ স্পেস। এগুলো গাড়িতে লেগ স্পেস অনেক বেশি এবং অনেক আরামদায়ক গাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি এলইডি লাইট, পিছনে গ্লাসটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে অ্যালিয়নের লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই আপনাকে।
এই হচ্ছে পিছনটা ভাইয়া, পিছনের জয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্ট একেবারে পেস্টিং করা আছে, জাপানি সিল করা। এই ব্যাগটার ভিতরে দেখেন মাশাআল্লাহ একেবারে অরিজিনাল জাপানিগুলো কন্ডিশনে আছে মাশাআল্লাহ। আমি একটু পিছনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরটা, এই দেখেন কোথাও কোনো ফুটাফাটি নেই, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
চেসিস তো একেবারে মাখন,
হ্যাঁ, একেবারে মাখনের মতো আছে।
কোনো সিএনজি এলপিজি এখন পর্যন্ত করা হয়নি।
না, এখনো সিএনজি এলপিজি করা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজার গাড়ি মাশাআল্লাহ। অন এই জন্যই গাড়িটা এত ফ্রেশ অবস্থা আছে। এবং এই সাইডটা দেখেন বাবু ভাই, এই সাইডটা দেখেন একেবারে টানা বডি, ডোরগুলো দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই ফ্রেশ, অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা, ওকে,
দেখেন সামনে ডোরটা দেখেন, জি প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে।
আর হচ্ছে সামনে ডোর।
এই যে ডোরের যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ কোথাও কোনো একটা স্পট নেই, ভাঙাচোরা নেই, এবং উডেন প্যানেল দেওয়া আছে, অপটিক্যাল মিটার, স্টিয়ারিং সহকারে উডেন প্যানেল।
আচ্ছা,
হুম, এখানে আপনার ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে মাশাআল্লাহ।
এবং পঁচিশটা।
হ্যাঁ, পুশ স্টার্ট।
জি
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ। এবং ভিতরে একটু সিলিংটা একটু মার্ক করে দেখেন, দেখেন কোথাও কোনো মানে একটা দাগ নেই বা স্পট নেই, কারণ রাফ ইউজ করলে সর্বপ্রথম কিন্তু এগুলোই নষ্ট হয়, কারণ এগুলো হচ্ছে হাতের ভিতরে থাকে, এগুলো তো নষ্ট এগুলোই হবে।
জি জি আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এগুলো একদম ফ্রেশ অবস্থা আছে। চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
জি
এ হচ্ছে বাবু ভাই ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন। তো আসলে আমি সাউন্ড দেখাতে পারবো না ভিডিওতে বা কোনো কিছু দেখাতে পারবো না, কারণ ইঞ্জিনটা ফিজিক্যালি এসে আপনাকে দেখতে হবে।
জি জি
এবং যদি নিজে না বুঝেন যে কোনো এক্সপার্ট নিয়ে আসবেন, দেখাবেন, অথবা চাইলে আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টারে টেস্ট করতে পারবেন। আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে গাড়ির চ্যাচিসগুলো।
জি
দেখেন ভিতরে যে চ্যাচিসগুলো, এটা কিন্তু মেন চ্যাচিস।
আচ্ছা,
এই চ্যাচিসগুলো যদি একবার অ্যাক্সিডেন্ট করে, এই দ্বিতীয়বার কিন্তু এইরকম ফিনিশিং কখনো আসবে না। তো জি, এই যে দেখতে পাচ্ছেন সামনে মার্সেলগুলো, যে ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে মেশিনে ভাঁজ দেয়া, এগুলো হাতের কাজ কোথাও হবে না।
কখনো আসবে না। জি আচ্ছা, জি
যতই সিনিয়র মিস্ত্রি হোক বা যতই ভালো মেকানিক হোক, এই এই ফিনিশিং কখনো দিতে পারবে না। তো আশা করি ইনশাল্লাহ যেটা দেখালাম কোথাও কোনো বিন্দু পরিমাণের একটা হাতের বাড়ি পড়ে নেই এখন পর্যন্ত, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
জি
খুব সুন্দর একটি গাড়ি, Toyota Allion এ ফিফটিন।
ওকে। এবং এটার মডেল হচ্ছে দু হাজার নয়।
এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে, নাসিম ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা ভাই চাওয়া চাওয়া নেই ভাই, প্রাইসটা মোটামুটি একেবারে ফিক্সই বলে দিচ্ছি। এটা আসলে আপনার ভিডিও থেকে যারা আসবে তাদেরকে হয়তো বা কিছু সম্মান করতে পারবো, খুব বেশি না, সামান্য কিছু সম্মান করতে পারবো। এটা ফিক্স রাখা যাবে হচ্ছে বিশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, বিশ লাখ পঁচানব্বই টাকা অলমোস্ট ফিক্স প্রাইস এটা। সামান্য কিছু আপনার ভিডিও থেকে যারা আসবে তাদেরকে সম্মান করতে পারবো।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
যে ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ মতো ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।